হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার সিম্পল কুকিং কিচেনে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, daliya khichdi recipe. এই রেসিপিটা বাচ্চাদের জন্য, বড়দের জন্য খুবই ভালো, খুবই স্বাস্থ্যকর এবং খেতে খুব সুস্বাদু এবং খুবই অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা, প্লিজ একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য তো নিশ্চয়ই এই রেসিপিটা বানাবেন, বাচ্চাদের খাওয়াবেন। খুবই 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 হেলদি, স্বাস্থ্যকর একটা রেসিপি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আমরা কিছু সবজি ভেজিটেবল নিয়ে নিয়েছি খিচুড়িটার জন্যে। এখানে আমরা নিয়ে নিয়েছি ডাল, ডালিয়া। তো বন্ধুরা, চুলোর মধ্যে আমরা কুকারটা বসিয়ে দিয়েছি। এবার কুকারের মধ্যে আমরা এক চামচ ঘি দিয়ে দেব। বন্ধুরা, আমি অল্প অল্প করে পুরো এক চামচ ঘি দিয়েছি। তো বন্ধুরা, ঘিটার মধ্যে আমরা এখন দিয়ে দিব জিরা এবং সর্ষে ফোড়নের জন্যে। আমরা এটা নেড়ে মিশিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমরা এখন এই ফোড়নটার মধ্যে দিয়ে দিব কয়টা কারি পাতা। কারি পাতাটা দিলেও খুব স্বাস্থ্যকরও, কারি পাতাটা আবার খুশবু ভালো আসে। তো আপনাদের থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। তো বন্ধুরা, এখন আমার কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আমি এখানে ছোট পরিমাণে একটা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা আমরা এখন হালকা লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমার পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আমরা এখন যে আদা রসুন বেটে রেখেছিলাম, এই হাফ চামচের মতো আদা রসুন বাটা দিলাম এবং ভালো করে মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
তো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়েছে, ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি একটু হালকা নেড়ে নেব। তো বন্ধুরা, টমেটোটা আমার নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি বিনস, তারপরে বাকি আলু আর গাজরটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা এখন দিচ্ছি, তাহলে সবজিগুলোর মধ্যেও একটু করে লবণ যাবে, লবণের স্বাদটা যাবে, ভালো হবে স্বাদটা খেতে। এখন আমি বন্ধুরা দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। সবজিটা ভালো করে মিশিয়ে নেব। সবজিটা হালকা মশলায় ভেজে নেব। তো বন্ধুরা, সবজিটা দেখেন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম, ডালিয়াটা সবজির মধ্যে দিয়ে দেব। এবং ওই ডাল, তুয়ারের ডাল আর মসুরের ডালটা আমি ধুয়ে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাও আমি এখন কুকারের মধ্যে দিয়ে দেব। আমি ভালো করে নেড়ে নেব। নিয়ে বন্ধুরা, আমি এখন আমার সামান্য ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন সবজি খিচুড়িটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি সবজি, ডালিয়া ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন কুকারের কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। হ্যাঁ বন্ধুরা, আমার একটু মনে হচ্ছিলো একটু লবণ কম দেওয়া হয়েছে, ওই জন্য পরে আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়েছি। লবণটা আপনারা আপনারা আপনাদের স্বাদের মতো দিয়ে দেবেন। তো আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়েছি। এখন আমি দুটো দুটো সিটি মেরে নেব কুকারটা। তো বন্ধুরা, আমি দুটো সিটি মেরে নিয়েছি। নিয়ে দেখেন আমার ডালিয়াটা পুরোপুরি হয়ে গেছে।
দেখেন বন্ধুরা, ডালিয়াটা হয়ে গেছে। তা আমি ধিমি আছে বসিয়ে রেখেছি। তা আমি এখন ধনে পাতা দিয়ে দেবো, এখন নেড়ে নেব ধনে পাতা দিয়ে ডালিয়াটা। তো বন্ধুরা, আমার ডালিয়া রান্না কমপ্লিট। তোমাদের তো বন্ধুরা, আমার ডালিয়া রান্নাটা হয়ে গেছে। এবার আমি কুক চুলোটা বন্ধ করে দেব। তো বন্ধুরা দেখেন ডালিয়াটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, খেতেও খুব সুস্বাদু, স্বাস্থ্যের জন্যও খুব ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই একটা ভালো খাবার, স্বাস্থ্যকর খাদ্য। তো প্লিজ বন্ধুরা, একবার হলেও ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর একবার হলেও প্লিজ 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 রান্না করে দেখবেন ঘরে, আমাকে সাপোর্ট করবেন। আমার এইরকম আরও অনেক সিম্পল রান্না পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবার আমার চ্যানেলটাকে লাইক করবেন। তো বন্ধুরা দেখেন ডালিয়াটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা সবাই।